হচ্ছে সৃষ্ট ইতিহাস, এটা খুবই একটা আকর্ষণীয়। আপনারা সবাই এই ঘটনাটা শুনবেন এবং দেখবেন আসলে ইবলিসের পূর্বে কি ছিল এবং ইবলিসের শয়তানের যে ইতিহাস, এটা আজকে আপনাদেরকে জানাবো। এটা অবশ্যই আপনাদের জানা উচিত যে আসলে ইবলিস কোন কোন রোগে থাকে, কিভাবে তার সৃষ্টি হয়েছে এবং কেন তাকে ইবলিস বলা হয়, এটা অবশ্যই আপনাদের জানা উচিত। তো চলুন দেরি করে না, আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। জিনদের পঞ্চম বারের পয়গম্বর ও বাদশাহ হামুসের পুত্র ছিল ইবলিসের জনক। তার নাম ছিল খবিস। খবিসের আকৃতি ছিল ভয়ঙ্কর এক সিংহের ন্যায়। তার স্বভাব প্রকৃতি সিংহের ন্যায় ছিল। একদিকে তার দেহে ছিল প্রকৃতি ও সিংহের ন্যায় ছিল, একদিকে তার দেহে ছিল পঞ্চশক্তি, অন্যদিকে তার চেহারা ছিল সুস্পষ্ট এবং ধূর্ততার ছাপ। এই খবিসেই ছিল পাপিষ্ঠ জিনদের মাথার তাজ। ইবলিসের মাথা ছিল জিন জাতির পঞ্চম নেতা হামুসের কন্যা। তার নাম ছিল লিলবিস। লিলবিস জিন দেখতে ঠিক একটি নেকড়ে বাঘের মতো। তার প্রকৃতিও ছিল অবিকল নেকড়ের ন্যায়। এক বর্ণনায় আছে জাহান্নামের আগুনে খবিস ও লিলবিসের মিলনের ইবলিসের জন্ম হয়। সুতরাং পিতামাতা ও জাহান্নাম ও ত্রিসত্তার স্বভাব ও প্রকৃতি সম্পূর্ণ এভাবেই ইবলিসের চরিত্রে নিহত ছিল। ইবলিসের পিতা সারবুক সারবুক নামে সর্ববিদ্যায় পারদর্শী একজন বন্ধ বন্ধ ছিল। খবিসের পুত্র ইবলিসের শিক্ষা দীক্ষা ভার তার প্রতি প্রীতি উক্ত বুদ্ধ সারবুকের হাতে অর্পণ করল। ইবলিস ছিল অবিষয় মেধাবী ও স্মৃতিশক্তি সম্পন্ন। সুতরাং কোনো পাঠই তাকে একাধিকবার বলে দেওয়ার প্রয়োজন হতো না। সে একবার যা শুনতে তাই সে চিরদিনের জন্য মনে রাখতে। ফলে সারবুকের মনে ইবলিসের সম্পর্কে অত্যন্ত উচ্চ ধারণা জন্মেছিল। তাকে পড়াতে শুরু করে সে তার বন্ধু খবিসকে লক্ষ্য করে প্রায় বলতো, বন্ধু, তোমার পুত্রের ভিতরে যে লক্ষণগুলো সময় দেখতে দেখতে তাতে মনে হচ্ছে যে তুমি ভবিষ্যতে নিশ্চয় এক মহাবিখ্যাত ব্যক্তিগত পরিণত হবে। আমার শিক্ষাগত জীবনে ছাব্বিশ হাজার বছরের মধ্যে তোমার পুত্র ইবলিসের মতো এত তীক্ষ্ণ স্মৃতিশক্তিপূর্ণ বুদ্ধিমান ছাত্র আমার হস্তে আর দ্বিতীয়টি পড়েনি। কিন্তু দুঃখের বিষয়, তোমার পুত্রটি অত্যধিক বেয়াদব, অহংকারী এবং ভীষণ একগুঁয়ে। এটা তার ভবিষ্যতের জন্য সুখময় নয়। তবে সে যাই হোক না কেন, ইবলিসের ভাগ্য সুপ্রসন্ন। উল্লেখ্য যে ফেরেশতারা জিনকুলকে ধ্বংস করার সময় বালক ইবলিসকে স্নেহবশত হত্যা না করলে উল্টা তাকে লালন পালন করার জন্য আল্লাহ নিকট হতে অনুমতি নিয়ে আসমানে নিয়ে যায়। ফেরেশতারা থেকে প্রথম আসমানে নিয়ে নিজেদের প্রকৃত স্বভাব অনুকরণ ও আল্লাহর ইবাদত প্রত্যেকের নিয়মকানুন শিক্ষাদান করল। ইবলিসীয় প্রতিভাব হলে অতি অল্প আয়ুষে অল্প সময় শিক্ষা লাভ করে দীর্ঘ এক হাজার বছর প্রথম আসমানে আল্লাহর ইবাদত করলো। তথাকার ফেরেশতারা তার ইবাদত একাগ্রতা নিষ্ঠা দেখে অবাক হয়ে বলতে লাগলো যে আমরা ফেরেশতার জাতি কেবল আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি হয়েছি, একমাত্র ইবাদতই আমাদের শিক্ষা দীক্ষা ধ্যান ধারণা সবকিছু, ইবাদতই আমাদের একমাত্র কাজ। তবু কি আশ্চর্য, ইবলিস আমাদের কাছে ইবাদতের কায়দা কানুন শিখে সে ইবাদত করছে, তাতে তার ইবাদতের তুলনায় আমরা নিজেদেরকে তো মোটেই ইবাদতকারী বলতে পারি না। আমাদের ফেরেশতা কুলের মধ্যে তো কাকেও এমন ধারা এমন নিবিড়ভাবে কখনো ইবাদত করতে দেখিনি। মনে হচ্ছে এখন কাজে আমাদের অনেক কিছু শিখবার ও বুঝবার আছে। ফেরেশতা তার ইবাদত বন্দিকে দেখে এত মুগ্ধ হলো যে তারা ইবলিসের এক খাসে নামকরণ করলো। ইবলিস সর্বপ্রথম আসমানে এক হাজার বছর ইবাদতের পর দ্বিতীয় আসমানে ফেরেশতার প্রতি আদর করে তাকে নিজেদের কাছে নিয়ে গেল। ইবলিস দ্বিতীয় আসমানে পৌঁছে পূর্বাপেক্ষা আরো বেশি পরিমাণ ইবাদত মশগুল মগ্ন হলো। এই আসমানের ফেরেশতারা তার ইবাদত দেখে তাকে ধন্য ধন্য মনে করলো এবং শতমুখে তার প্রশংসা শুরু করলো। তারা ইবলিসের নামকরণ করলো আবেদ। দ্বিতীয় আসমানে এক হাজার বছর অবস্থানের পর তৃতীয় আসমানে ফেরেশতারা ইবলিসকে তৃতীয় আসমানে নিয়ে গেল। তৃতীয় আসমানে এসে তারও বেশি পরিমাণ পরম একাগ্রতা মনোযোগের সাথে আল্লাহর ইবাদত শুরু করে দিল। সে এখানে এক হাজার বছর ইবাদত করলো। এখানে ফেরেশতারা তার ইবাদত মুগ্ধ হয়ে তার নাম রাখলো ওলি। তারপর চতুর্থ আসমানে ফেরেশতারা আল্লাহর অনুমতি লাভ করে ইবলিসকে চতুর্থ আসমানে নিয়ে গেল। ইবলিস এখানেও অত্যন্ত একাগ্রের সাথে দীর্ঘ এক হাজার বছর আল্লাহর ইবাদত মশগুল রইল। তথাকার ফেরেশতারা তার ইবাদতে খুশি হয়ে নাম রাখলো সালেহ। এইভাবে অবশিষ্ট সকল আসমানে উন্নত হয়ে প্রত্যেক আসমানে এক হাজার বছর করে ইবাদত করলো। তখন পুরো ফেরেশতা জগতে তার প্রশংসা মুখরিত হয়ে গেল। সকল ফেরেশতার শ্রেষ্ঠটির ভেতরে যে সপ্তম আসমানে উপনীত হয়ে পরম সুখের সাথে বসবাস শুরু করলো। ইবলিসে ফেরেশতার নিকট থেকে আদব কায়দা ও ইবাদতের রীতিনীতি প্রশিক্ষণ নিয়েছিল। ইবলিস অত্যন্ত মেধাবী হওয়া শিক্ষা লাভ করতো, তার কোনো কিছুই আর ভুলবো না। সুতরাং অতি অল্প সময় ফেরেশতার নিকট হতে সর্ববিষয়ে এত বেশি অভিজ্ঞতা অর্জন করলো যে এখন তার ওস্তাদ ফেরেশতার তুলনায় তার জ্ঞানই বেশি হয়ে গেল। তদ্রূপ ফেরেশতাদের ইবাদতের পরিমাণ অপেক্ষাতে ইবাদতের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পেল। সাত আসমান ও জমিনে এমন একটি স্থান বাকি থাকলো সেখানে ইবলিসের সিজদাও পড়েনি। ফেরেশতারা ইবলিসের ইবাদত বুদ্ধিকে দেখে উপলব্ধি করতে লাগলো যে ইবলিসকে তারা শিক্ষা দান করেছে, এখন সে ইবলিসের কাছেই তাদের অনেক কিছু শেখার আছে। তাই তারা সকলে আল্লাহর দরবারে আবেদন করলো, হে মাবুদ, তুমি তোমাদের প্রিয় ইবলিসকে যদি আরশে মুআল্লার কাছে উঠিয়ে আনো তবে আমরা তার কাছ থেকে অনেক মূল্যবান উপদেশ শুনে অনেক কিছু শিখতে পারতাম, কেননা সে আমাদের অনেক বেশি জ্ঞান অর্জন করছে। বড় আল্লাহ পাক ফেরেশতারা আবেদন মঞ্জুর করে ইবলিসকে আরশে মুআল্লার নিকটে আসলেন এবং আরশ মুআল্লার কাছেই রয়েছে ইয়াকুত নির্মিত একটি সুউচ্চ মিম্বর। ইবলিস উক্ত মিম্বরে আল্লাহর ইবাদতরত হলো। সে ইবাদত অবসর সময় সে ফেরেশতাদেরকে ওয়াজ নসিহত করতে লাগলো। ফেরেশতারা তার ওয়াজ অমূল্য উপদেশ বলে শুনে মুগ্ধ হয়ে সকলে তার প্রশংসা করতে লাগলো। শেষ পর্যন্ত মালাকা ফেরেশতা শিক্ষক নামে পরিচিত হয়ে গেল।
মালাইকা ফেরেশতা শিক্ষক নামে পরিচিত হয়ে গেল। ইবলিসের দূরে আগমন। আল্লাহর আদেশে ফেরেশতারা শেষবার জিনদেরকে হত্যা করার পূর্বে পরে পাহাড় পর্বত বনে জঙ্গলে লুকিয়ে থেকে কিছু সংখ্যক জিন প্রাণ রক্ষা করে ক্রমে তার বংশ বৃদ্ধি পেয়ে আবার জিনদের নিয়ে জাগত জগৎ পরিপূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু তাদের হেদায়েতের করার জন্য পয়গম্বর বা আল্লাহর দূত ছিল না, ফলে জিন জাতি ভীষণ পাপচারী হয়ে উঠেছিল। আল্লাহ তাআলা ইবলিসকে আদেশ করলো, ইবলিস, তোমার ইবাদত বন্দেগী, আমার প্রতি তোমার আনুগত্য, আমি তো আমি আমি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। এবার তোমার প্রতি আমার নির্দেশ হলো যে তুমি দুনিয়াতে গিয়ে তোমার স্বজাতীয় জিনদেরকে সৎ পথে প্রদর্শন করো। মহান আল্লাহর নির্দেশ শুনে ইবলিস বলল, হে মাবুদ, আপনার নির্দেশে আমি অবশ্যই পালন করব, তবে আমার একটি আরজ হলো আপনি আমাকে এমন ক্ষমতা দান করুন যে যেন সারাদিন দুনিয়াতে জিনদেরকে হেদায়েত দিয়ে শুদ্ধ হয়ে আবার আমি এখানে ফিরে এসে সরাবাত আপনার ইবাদত ও ফেরেশতার নসিহত করতে পারি। আল্লাহ পাক ইবলিস এই আবেদন কবুল করলেন। তখন ইবলিস অত্যন্ত আনন্দ চিত্তে দুনিয়ায় নেমে আসলো এবং জিনদেরকে হেদায়েতের কাজে আত্মনিয়োগ করলো। কিন্তু একাধিকবার বহুদিন পর যে আপনার চেষ্টা পরিশ্রম করা সত্ত্বেও সামান্য কিছু সংখ্যক জিন ব্যতীত সকলেই ইবলিসের বিরুদ্ধাচার শুরু করতে লাগলো। তখন ইবলিস আবার আল্লাহর দরবারে প্রার্থনা, হে মাবুদ, আমাকে এমন ক্ষমতা দিয়ে যে যান যে এই অবাধ্যচারী জিনদেরকে আমি সমুখে ধ্বংস করতে পারি। আল্লাহ তাআলা ইবলিসের আবেদন শুনে জিনদেরকে ধ্বংস করার জন্য আসমান থেকে অগণিত ফেরেশতা দুনিয়ায় প্রেরণ করলো এবং ফেরেশতার সঙ্গে ইবলিসের অনুগত বহু জিন যোগদান করলো। ফেরেশতারা ইবলিসের বাধ্যগত জিনদেরকে আক্রমণ করে কিছু সংখ্যক পথভ্রষ্ট জিন পথকে অবলম্বন করে প্রাণ রক্ষা করলো। বাকি সমস্ত পাপী জিন প্রাণ হারালো। ইবলিসের দুনিয়া কার্য থেকে অবসর নিয়ে পুনরায় একাগ্র চিত্তে আল্লাহর ইবাদত মশগুল করলো। আল্লাহর দরবারে তার কৃত সিজদার সংখ্যা যে কত ছিল তা কারো পক্ষে সম্ভব নয়। আসমান জমিনে আরশে মুআল্লার নিকটে এমন কোন স্থান অবস্থিত ছিল না সেখানে ইবলিসের অসংখ্য সিজদা দেয়নি। ইবলিসের লাহু মাহফুজ দর্শন। ইবলিসে ইবলিসে আল্লাহর দরবারে প্রার্থনা জানালো, হে প্রভু, তোমারই অসীম অনুগ্রহে আমি অতি সামান্য স্তর থেকে অসামান্য অতি উচ্চ স্তরে পৌঁছেছি। তোমারই অসীম অনুগ্রহে আমি তোমাদের নৈকট্য লাভ করতে সমর্থ হয়েছি। এখন আমার মনে একান্ত বাসনা হলো তোমার পবিত্র লাউহে মাহফুজ দর্শন করে আমার জীবন ধন্য সার্থক করো। তুমি অনুগ্রহ করে আমার এই আকাঙ্ক্ষাকে পূর্ণ করো। পরম দয়ালু আল্লাহ তাআলা ইবলিসের প্রার্থনা কবুল করে মিকাইল ফেরেশতা নির্দেশ দিলেন ইবলিসকে পবিত্র লাউহে মাহফুজের একান্ত নিকটে নিয়ে দেখিয়ে আনার জন্য। আল্লাহ নির্দেশ অনুযায়ী হযরত মিকাইল আলাইহিস সালাম ইবলিসকে লাউহে মাহফুজের নিকটে নিয়ে গেল এবং ইবলিস সেখানে পৌঁছে এক দৃষ্টিতে লাউহে মাহফুজের দিকে তাকিয়ে অদৃষ্ট লিপি পাঠ করলো। হঠাৎ এক স্থানে তার দৃষ্টি পড়ল, সেখানে লিখিত রয়েছে, আল্লাহর এক বান্দা ছয় লক্ষ বছর পর্যন্ত তার মাবুদের ইবাদত করবে, কিন্তু অবশেষে আল্লাহর একটি আদেশ অমান্য করে সে জান্নাত থেকে বিতাড়িত হবে। ওই বান্দা আসমান ও জমিনে মালাকুল অভিশপ্ত নামে পরিচিত হবে। ইবলিস ওই লিপি পাঠের পর আপনা আপনি কেঁদে ফেলল এবং সিজদায় পতিত হলো এবং সিজদায় সে দীর্ঘ ছয় হাজার বছর অতিবাহিত করলো। ছয় হাজার বছর পর মাথা তুলে দেখতে পেল তার সিজদার জায়গায় লিখিত রয়েছে, লা লা রাতুল্লাহি আল ইবলিস, অর্থাৎ ইবলিসের উপরে উপরে আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। ইবলিস আরজ করলো, হে আমার রব, ইবলিসকে তাকে দেখিয়ে দিন, আমি তাকে যথাযথ শিক্ষা দান করি। জবাবে আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, অচিরে তুমি তাকে দেখতে পাবে। এই কথা শুনে ইবলিস সেখানে দাঁড়িয়ে এক হাজার বছর পর্যন্ত পাঠ করলো, লা আল্লাহ ইল্লাহাল ইবলিস, ইবলিসের উপর আল্লাহ লানত বর্ষিত হোক। এখানে উল্লেখ করা প্রয়োজন যে কখনোই ইবলিস এটা পরিচিত হয়নি। তার এই কথা তখনও জানা ছিল না যে এক সময় তারই নাম ইবলিস হবে। তখন আল্লাহ তাআলা ইবলিসকে বলেন, ওহে বলতো, আমার বান্দাও অশেষ অনুগ্রহ লাভ করো, আমার হুকুম অমান্য করবে, তার কেমন শাস্তি হওয়া উচিত? জবাব ইবলিস বলল, হে আমার রব, এরূপ অকৃতজ্ঞ ব্যক্তির উপর আপনার কঠিন শাস্তি অভিশাপ বর্ষিত হওয়া উচিত। আল্লাহ তাআলা বললেন, তোমার এই মন্তব্যটা এক টুকরো তথাকথিত লিখিত গুটি রেখে দাও, তবে তার কাজে আসতে পারে। এক টুকরো তখতিতে লিখে রেখে দিল ইবলিস। তখনই ইবলিসের মনে কুমতলব অহংকারের সূত্রপাত। উল্লেখিত ঘটনার কিছুদিন পরে হঠাৎ একদিন ইবলিস মনে মনে ভাবলো, এখন তো ফেরেশতা জগতে ও জিনের রাজ্য এমন কোনো ফেরেশতা বা জিন নেই যে আমার কোনো নির্দেশ অমান্য করে। কেননা আসমান জমিনে জিন ও ফেরেশতার মাঝে আমার প্রভাব সেখানে অতুলনীয়। আমার প্রভাব প্রতিপত্ত ক্ষমতার সাথে মোকাবেলা করার তখন আর কেউ নেই। এমত অবস্থায় যদি কোনো কারণবশত আল্লাহ তাআলা নিজের দায়িত্ব থেকে অবসর গ্রহণ করে কিংবা স্বেচ্ছায় ঘোষণা করে যে আমি এই সৃষ্টি জগতে পরিচালনার দায়িত্ব হয়তো অবসর গ্রহণ করছি, অতএব এখন তোমাদের মধ্যে হতে যোগ্যতা ব্যক্তি তোমার সৃষ্টি করে নেই। শয়তান আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করেছে। লিখিত।